পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন-নিসা বাংলা অর্থ আয়াত একশো পঁয়তাল্লিশ। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি কখনো তাদের কোনো সাহায্যকারী পাবে না। আয়াত সংখ্যা একশো ছয়চল্লিশ। তবে যারা তওবা করে, নিজেদেরকে শুধরে নেয়, আল্লাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে এবং আল্লাহর জন্য নিজেদের দ্বীনকে খালেস করে, তারা মুমিনদের সাথে থাকবে। আর অচিরেই আল্লাহ মুমিনদেরকে মহা পুরস্কার দান করবেন। আয়াত সংখ্যা একশো সাতচল্লিশ। যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ঈমান আনো, তাহলে তোমাদেরকে আযাব দিয়ে আল্লাহ কী করবেন? আল্লাহ পুরস্কার দানকারী, সর্বজ্ঞ। আয়াত সংখ্যা একশো আটচল্লিশ। মন্দ কথার প্রচার আল্লাহ পছন্দ করেন না, তবে কারো ওপর জুলুম করা হলে ভিন্ন কথা। আর আল্লাহ সর্বজ্ঞ, সর্বশ্রোতা। আয়াত সংখ্যা একশো উনপঞ্চাশ। যদি তোমরা ভালো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো অথবা মন্দ ক্ষমা করে দাও, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, ক্ষমতাবান। আয়াত সংখ্যা একশো পঞ্চাশ। নিশ্চয় যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরী করে এবং আল্লাহ ও তার রাসূলগণের মধ্যে পার্থক্য করতে চায় এবং বলে, আমরা কতককে বিশ্বাস করি আর কতকের সাথে কুফরী করি এবং তারা এর মাঝামাঝি একটি পথ গ্রহণ করতে চায়। আয়াত সংখ্যা একশো একান্ন। তারাই প্রকৃত কাফির এবং আমি কাফিরদের জন্য প্রস্তুত করেছি অপমানকর আযাব। আয়াত সংখ্যা একশো বাউান্ন। আর যারা আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের কারো মধ্যে পার্থক্য করেনি, তাদেরকে অচিরেই তিনি তাদের প্রতিদান দেবেন এবং আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াত সংখ্যা একশো তিপ্পান্ন। কিতাবীগণ তোমার নিকট চায় যে আসমান থেকে তুমি তাদের ওপর একটি কিতাব নাজিল কর। অথচ তারা মূসার কাছে এসে এর চেয়ে বড় কিছু চেয়েছিল, যখন তারা বলেছিল, আমাদেরকে সামনা-সামনি আল্লাহকে দেখাও। ফলে তাদেরকে তাদের অন্যায়ের কারণে বজ্র পাকড়াও করেছিল। অতঃপর তারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করল, তাদের নিকট স্পষ্ট প্রমাণসমূহ আসার পরও। তারপর আমি তা ক্ষমা করে দিয়েছিলাম এবং মূসাকে দিয়েছিলাম সুস্পষ্ট প্রমাণ। আয়াত সংখ্যা একশো চুয়ান্ন। আর তাদের অঙ্গীকার গ্রহণের জন্য তুরকে তাদের ওপর তুলে ধরেছিলাম এবং তাদেরকে বলেছিলাম, দরজায় প্রবেশ কর অবনত হয়ে। তাদেরকে আমি আরও বলেছিলাম, শনিবারে সীমালঙ্ঘন করো না। এবং আমি তাদের কাছ থেকে দৃঢ় অঙ্গীকার নিয়েছিলাম। আয়াত সংখ্যা একশো পঞ্চান্ন। অতঃপর তাদের শাস্তি দেওয়া হয়েছিল তাদের অঙ্গীকার ভঙ্গ আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরী করা, অন্যায়ভাবে নবীগণকে হত্যা করা এবং একথা বলার কারণে যে, আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত। বরং আল্লাহ তাদের কুফরীর কারণে অন্তরের ওপর মোহর এঁটে দিয়েছিলেন। সুতরাং স্বল্প সংখ্যক ছাড়া তারা ঈমান আনবে না। আয়াত সংখ্যা একশো ছাপ্পান্ন। আর তাদের কুফরীর কারণে এবং মারিয়ামের বিরুদ্ধে মারাত্মক অপবাদ দেওয়ার কারণে। আয়াত সংখ্যা একশো সাতান্ন। এবং তাদের এ কথার কারণে যে, আমরা আল্লাহর রাসূল মারিয়াম পুত্র ঈসা মাসীহকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং তাকে শূলেও চড়ায়নি, বরং তাদেরকে বাধায় ফেলা হয়েছিল। আর নিশ্চয় যারা তাতে মতবিরোধ করেছিল অবশ্যই তারা তার ব্যাপারে সন্দেহের মধ্যে ছিল, ধারণার অনুসরণ ছাড়া এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই। আর এটা নিশ্চিত যে, তারা তাকে হত্যা করেনি। আয়াত সংখ্যা একশো আটান্ন। বরং আল্লাহ তার কাছে তাকে তুলে নিয়েছেন এবং আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা একশো উনষাট। কিতাবীদের মধ্যে এমন কেউ নেই যে তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনবে না এবং কিয়ামতের দিনে সে তাদের বিরুদ্ধে সাক্ষী হবে না। কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবেন তখন সে যুগের ইয়াহুদী ও নাসারা পুরো বিষয়টি উপলব্ধি করতে সক্ষম হবে এবং সকলেই মৃত্যুর মুহূর্তে তার প্রতি ঈমান আনবে, কিন্তু ফিরআউনের মতো তাদের ঈমান তখন কোনো কাজে আসবে না। আয়াত সংখ্যা একশো ষাট। সুতরাং ইয়াহুদীদের জুলুমের কারণে আমি তাদের ওপর উত্তম খাবারগুলো হারাম করেছিলাম যা তাদের জন্য হালাল করা হয়েছিল এবং আল্লাহর রাস্তা থেকে অনেককে তাদের বাধা প্রদানের কারণে। আয়াত সংখ্যা একশো একষট্টি। আর তাদের সুদ গ্রহণের কারণে, অথচ তা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল এবং অবৈধভাবে মানুষের সম্পদ খাওয়ার কারণে। আর আমি তাদের মধ্য থেকে কাফেরদের জন্য প্রস্তুত করেছি যন্ত্রণাদায়ক আযাব। আয়াত সংখ্যা একশো বাষট্টি। কিন্তু তাদের মধ্যে যারা জ্ঞানে পরিপক্ক এবং মুমিনগণ, যারা তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং যা নাজিল হয়েছে তোমার পূর্বে তাতে ঈমান আনে, আর যারা সালাত প্রতিষ্ঠাকারী ও যাকাত প্রদানকারী এবং আল্লাহ ও শেষ দিনের ঈমান আনয়নকারী, তাদেরকে অচিরেই আমি মহাপুরস্কার দান করব। আয়াত সংখ্যা একশো তেষট্টি।
নিশ্চয় আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি, যেমন ওহী পাঠিয়েছি নূহ ও তার পরবর্তী নবীগণের নিকট এবং আমি ওহী পাঠিয়েছি ইবরাহীম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের নিকট এবং দাউদকে প্রদান করেছি জাবুর। আয়াত সংখ্যা একশো চৌষট্টি। আর অনেক রাসূল যাদের বর্ণনা তোমাকে পূর্বে দিয়েছি এবং অনেক রাসূল যাদের বর্ণনা তোমাকে দেইনি। আর আল্লাহর মূসার সাথে সুস্পষ্টভাবে কথা বলেছেন। আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টি। আর পাঠিয়েছি রাসূলগণকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যাতে আল্লাহর বিপক্ষে রাসূলদের পর মানুষের জন্য কোনো অজুহাত না থাকে। আর আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।